সমকামিতাকে স্বীকৃতি দিলেও সমলিঙ্গ বিবাহকে স্বীকৃতি দেয়নি সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন 5 বিচারপতি সঞ্জয় কিষাণ কল, রবীন্দর ভাট, হেমা কোহলি এবং PS নরসিমহার বেঞ্চ মঙ্গলবার বলেছে, প্রচলিত আইন সমলিঙ্গ বিবাহকে স্বীকৃতি দেয় না। সেই আইন তৈরির ক্ষমতা রয়েছে একমাত্র দেশের সংসদের। তবে 5 বিচারপতি একমত হয়ে জানিয়েছেন, সমকামী সম্পর্কে থাকা ব্যক্তিদের অধিকার নিশ্চিত করতে কেন্দ্রীয় সরকারকে একটি কমিটি গঠন করতে হবে। কেন্দ্র আগেই ওই কমিটি তৈরির প্রস্তাব দিয়েছিল। প্রধান বিচারপতি ছাড়া এসকে কল সমলিঙ্গ বিবাহকে স্বীকৃতি দেওয়া এবং দত্তক নেওয়ার পক্ষে রায় দিলেও বিচারপতি রবীন্দ্র ভাট, বিচারপতি হিমা কোহলি ও বিচারপতি PS nursing তার বিরোধিতা করেন। এর ফলে সমলিঙ্গ বিবাহ এবং এসব যুগলের ক্ষেত্রে সন্তান দত্তক নেওয়া আইন বৈধতা পায়নি। তবে 5 বিচারপতি সমকামিতাকে স্বীকৃতি দিয়ে জানিয়েছেন, তাদের অধিকার নিশ্চিত করতে কেন্দ্রকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। রেশন কার্ড, পেনশন, গ্র্যাচুইটি ও উত্তরাধিকার সংক্রান্ত যেসব বিষয়ে সমকামী বা রূপান্তরকামীদের সমস্যায় পড়তে হয় তার নিরসন করতে হবে। আসছে বিস্তারিত খবরে।
সুপ্রিম কোর্ট জানিয়েছেন, সমকামীদের ক্ষেত্রে কোনো বৈষম্য থাকা উচিত নয়। তাদের যে কোনো রকম হেনস্থাও সরকারকে বন্ধ করতে হবে। সমকামী বা LGBTQ সম্প্রদায়ের কাউকে যৌন পরিচয় জানার জন্য থানায় তলব করা যাবে না। কেউ গৃহত্যাগ করলে তাকে জোর করে ফিরিয়ে আনা যাবে না। এই গোষ্ঠীর কারোর বিরুদ্ধে অভিযোগ গ্রহণের আগে পুলিশকে প্রাথমিকভাবে বিষয়টি খতিয়ে দেখতে হবে। হুট করে এমন কিছু করা যাবে না যাতে সংশ্লিষ্ট ব্যক্তির অধিকার হরণ হয় বা সম্মানহানি ঘটে। প্রধান বিচারপতি বলেন, কে কাকে জীবনসঙ্গী করবেন তা তাদের অধিকার। সমলিঙ্গ বিয়েকে স্পেশাল ম্যারেজ অ্যাক্টের আওতায় স্বীকৃতি দেওয়ার দাবিতে মামলাকারীদের হয়ে সুপ্রিম কোর্টে জোরালো সওয়াল করেছিলেন মুকুল রোহতাগি, অভিষেক মনু সিংভি, লিতা লুথরা, আনন্দ গ্রোভার, মেনকা গুরুস্বামীর মতো নামী আইনজীবীরা। কিন্তু কেন্দ্রীয় সরকার তার তীব্র বিরোধিতা করে। কেন্দ্রের বক্তব্য তুলে ধরার সময় সলিসিটর জেনারেল তুষার মেহতা বলেন, এ বিষয়ে আইন প্রণয়নের ক্ষমতা একমাত্র দেশের সংসদেরই আছে। তিনি বলেন, এই অসম বিয়ে অথবা সহাবস্থান শহুরে ও অভিজাতদের ধারণা। সমলিঙ্গ বিয়েকে স্বীকৃতি দেওয়া হলে সমাজে নানা রকম সমস্যা ও জটিলতার সৃষ্টি হবে, নাগরিক স্বার্থ ক্ষতিগ্রস্ত হবে। সুপ্রিম কোর্টের বিচারপতিরা এ বিষয়ে এক একজন এক এক ধরনের মন্তব্য করেন। 5 বিচারপতি মোট 4টি রায় দেন। প্রধান বিচারপতি চন্দ্রচূড় তার রায় বলেন, বিবাহ একটি প্রতিষ্ঠান, তবে তা অনড়, অটল ও স্থিতিশীল নয়। তাতে বিভিন্ন সময় নানান পরিবর্তন ঘটে। সমকাম শুধু শহুরে বা অভিজাত সমাজের ধারণা নয়, যুগ যুগ ধরে দেশে দেশে তা চলে আসছে। তবে সমলিঙ্গ বিয়েকে স্বীকৃতি দিতে বিশেষ বিবাহ আইনে পরিবর্তন করা হবে কিনা সে বিচার সংসদকেই করতে হবে। তিনি বলেন, সব ধরনের মানুষেরই অধিকার আছে নিজের জীবনের নৈতিকতা বিচার করার। বেঞ্চ মনে করেন সমকামিতা বৈধ, সমকামীদের প্রতি কোনো বৈষম্য থাকা উচিত নয়। বিচারপতি এস.কে কল বলেন, সমকামী সম্প্রদায়ের জন্য এক বৈষম্য বিরোধী আইন থাকা দরকার।